সিপিএমের চরম সন্ত্রাস অত্যাচার একদা এক সময়, পরবর্তীকালে বিজেপির সন্ত্রাস অত্যাচার, তিনি জীবন ঝুঁকি রেখে নেতৃত্ব দিয়েছেন, লড়াই সংগ্রাম করেছেন, এলাকার মানুষ তাকে আশীর্বাদ করেছেন, তাই তিনি জনপ্রতিনিধি, তাই তিনি নেতৃত্ব। আমাদের অশোক জানা মহোদয়, তার জন্য একবার আমি হাততালি দিতে বলবো। দায়িত্ব দিয়েছিলাম আমাদের এই ব্লকেরই এসসি ওবিসি সংগঠনের সভাপতি, আমাদের এই অঞ্চলের প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান, তিনিও এই এলাকায়, যে এলাকায় আজকের এই কর্মশালা করছি, এই এলাকায় আপনারা তাকে আশীর্বাদ করেছেন। তিনি জনপ্রতিনিধি হওয়ার পরে উপ
পর্যায়ে আমরা স্বাভাবিকভাবে আপ্রাণ চেষ্টা করছি যে আমরা আজকের ভাজাচাউলি অঞ্চলে একটি কর্মশালার মাধ্যমে যেমনি ব্লকে আটটি অঞ্চলের সাংগঠনিক নেতৃত্ব কর্মীদেরকে বার্তা দিলাম, তেমনি জেলারও আমাদের প্রত্যেকটি অঞ্চল সাংগঠনিকভাবে দৃঢ় হোক, তারা কর্মশালা করুক এবং আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একশো শতাংশ উন্নয়ন সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আমরা মানুষের কাছে পৌঁছে দেব। রাজ্যের যুব আইকন।
ছাব্বিশের নির্বাচনে আজ থেকে আমরা কর্মশালার নির্দেশ নেব আমাদের নেতৃত্ব।
আগের সভাপতি তার হাতে চাবি গোছাটা দেবে না, এটাই স্বাভাবিক। আর যিনি অঞ্চলের সভাপতি হবেন তার আগের সভাপতি যতক্ষণ না নেক্সট তৈরি হচ্ছে ঠিকঠাক, যেই সংসারটা চালাবার না ক্ষমতা তৈরি হয় তখনও দেবে না। ধীরে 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 তার লেভেল ওই চলতে থাকে। আপনার একটা এক্সাম্পল আমি বলি, দলে চলছে। আমাদের যিনি নেতা এখন দলের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবারের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটাই প্রথমে বলি। তাকে যোগ্য করা হচ্ছে কর্মশালাতে অংশগ্রহণ করিয়ে করিয়ে, তিনি তার কাজের মধ্য দিয়ে আস্তে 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 আজকে তিনি দলের সাধারণ সম্পাদক হয়েছেন, তাই তো? তার তাকে প্রথমে কি করা হয়েছিল? এমপির টিকিট দেওয়া হয়েছিল, সাংগঠনিক পদ ছিল না। এমপি জিতলেন, একটা নতুন সংগঠন তৈরি হলো যুবা, তাকে যুবার দায়িত্ব দেওয়া হলো। তিনি যুবার দায়িত্বটা সঠিকভাবে পালন করলেন। তারপরে তাকে যুবর দায়িত্ব দেওয়া হলো, তিনি যুবর দায়িত্বটাও সঠিকভাবে পালন করলেন। এরপরে তিনি হলেন মূল দলের সাধারণ সম্পাদক। তার মানে তাকে তৈরি করা হচ্ছিল, কাজ করার সুযোগ দেওয়া হচ্ছিল। আমরা অঞ্চল লেভেলের কথা ছেড়ে ধরুন একটা বুথ, অনেক দিনের স্বপ্ন যে একটা জেলায় এই ধরনের কর্মশালা করা হোক, চেষ্টা করেছি পারিনি, কিন্তু আজকে ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত রাস্তা দেখালো। আগামী দিনে আমরা জেলা স্তরে ওই ধরনের আলোচনা করব।
আপনাদের প্রিয় নেতা আছেন, তিনি আমার সহকর্মী সহযোদ্ধা বিকাশবাবু, এই সভার সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি, কাঁথি তিন পঞ্চায়েত সমিতিরও সভাপতি। আমাদের সকলের শ্রদ্ধা নন্দদা আছেন, মিতাদি আছেন, সকলে আছেন, আমিও আছি, আপনারাও আছেন। এখন বাবা কখন ঘরের ছেলের হাতে চাবি গোছাটা দেয় বলুন তো? আর বাবা চাবি গোছা না দিলে ছেলের সঙ্গে বিরোধ হয় কেন বলুন তো? আমরা সকলে পারিবারিক, আমাদের প্রত্যেকের পরিবার আছে, এও একটা পরিবার। যিনি বুথের সভাপতি।